বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর ড্রেস দেখেন তো, ঈদের পরে কেমন লাগে? ঈদের মধ্যে না এত সুন্দর ড্রেস আসে, তাই না? ঈদের পরপরই এত সুন্দর ড্রেস দেখলে কে না লোভ সামলাতে পারবে বলেন, কে লোভ সামলাতে পারবে? কারিজমা কনসেপ্টের এত নাইস একটা ড্রেস পরে চলে আসছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। জয়েন করতে করতে আমাকে বলবেন যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। অসম্ভব লেভেলের ব্ল্যাক কালারের একটা কারিজমা কনসেপ্টের একটা dress and inspired of Charizma, and এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টস করা আছে। ওড়নাটা কিন্তু অসাধারণ, দেখেন ওড়নাটাতে কিন্তু সাইড এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে এন্ড তার সাথে হচ্ছে এইরকম গলা এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? কাজটা কিন্তু গোটা পাত্তি ডলার ডলার করে খুব সুন্দর করে কাজটা করা আছে, সাথে করে হাতায়ও একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। তো চট জলদি করে জয়েন করে ফেলেন। আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে কি শোনা যাচ্ছে? আমাকে নিয়ে কি কোনো কমপ্লেন আছে যে আমি আসি না লাইভে? না, আমি ঠিকঠাক মতো এখন লাইভই করি না, কি যে হইলো ঈদের পরে, আমি তো গেছি, ঠিক আছে? সাথে করে এত সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এই যে এই ক্যাটালগটা, ঠিক আছে? তবে ক্যাটালগের কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এটা একদমই ইজি কনসেপ্টে আপনি বানাতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর ড্রেসটার এখন দুইটা কালার আছে এবং অসাধারণ দুইটা কালার। আমি খুব শর্ট লাইভ করবো, খুব লং লাইভ করবো না, যেহেতু আমি অলরেডি অনেক লেট করে ফেলি এখন আসতে আসতে। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আজকে কয়টা লাইভ করেছো? আমি এই এখন ফার্স্ট লাইভ করলাম, ওগুলো আমার প্রিমিয়ার লাইভ ছিল, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ এটা দেখে নেন, এই ড্রেসটা আমি পরে আছি, কারিজমার ফাটাফাটি ফাটাফাটি একদম সুন্দর ডিজাইনের কারিজমার ড্রেসটা, এবং কালার কনসেপ্টটা দেখেন ভাই, একদম ইউনিক স্টাইলে কালার করা, কালার আছে, হ্যাঁ ইউনিক স্টাইলের কালার, একদম সুন্দর একটা ব্রিক মেরুন টাইপের কালার দিয়ে ম্যাজেন্ডা এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে করা, ঠিক আছে? এটা তো আমার ড্রেসটা গেল, আর তার সাথে এটাও বানিয়ে ফেলেছি, কারণ আমি কারিজমার কোনো ড্রেসই আমি মিস করি না, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা, দেখেন কালারটাও দারুণ, হ্যাঁ একটা ব্লু টোনের কালারের সাথে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট এন্ড এমব্রয়ডারি করা আছে। আপনি just amazing, thank you very much, thank you Rezwana Kabir আপু, জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ আল্লাহ, তাই এতগুলো এমব্রয়ডারি, এই এমব্রয়ডারি কই গেছে দেখেন তো, ওইটা কই গেছে? আচ্ছা এটা তো দেখেন তো, তো এটা কই গেছে? যা দেয়নি তো আমার তেইলে দিছে। আচ্ছা হাতে, ও আচ্ছা হাতে আরেকটা এমব্রয়ডারি দেখলে মানে পুরো ড্রেসে আমি দেখাতে দেখাতে আমি নিজেই কনফিউজ হয়ে গেছি কি কি দেয়া আছে। এত সুন্দর, এখানে এমব্রয়ডারি আছে, এখানে এমব্রয়ডারি আছে হাতে, এন্ড গলা এমব্রয়ডারি আছে, ওড়না এমব্রয়ডারি আছে, ফুল 3 পিস ধামাকা প্রাইসে। আজকে কত প্রাইসে যাবে এই কারিজমাটা, ঠিক আছে? আজকে কন্টেস্ট করব, আজকে কন্টেস্ট করবো, আজকে মজা হবে, কারণ হচ্ছে যে কেউ গেসই করতে পারবে না যে কত প্রাইস হতে পারে এই কারিজমাটার, এত সুন্দর মাশাআল্লাহ। প্রথমেই বলি, এটা একটা নন ট্রান্সপারেন্ট কটন, আরাম পাবেন, খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুব আরামদায়ক একটা কটনের ড্রেস, যেটা কিনা খুবই আরামদায়ক হবে এবং কোনো ইনার ইউজ করা লাগবে না, ঠিক আছে? সবচেয়ে হ্যাঁ স্বস্তিকর ব্যাপার যেটা এই গরমে, যে আপনার কোনো ইনার ইউজ করা লাগবে না এটার সাথে। হ্যাঁ, এন্ড খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? কারিজমা তো সুন্দর কালার হয়, তার মধ্যে এটা খুবই সুন্দর। এটা একদমই ব্রিক টাইপের একটা অরেঞ্জ, খুব সুন্দর একটা ব্রিক টাইপের অরেঞ্জ কালার উপর থেকে। নূর সুমাইয়া বলছেন ওয়াও, অনেক কষ্টের বিনিময়ে লাইফটা দেখতেছি। ফারিহা ইসলাম আখি, এত কষ্টের বিনিময়ে, তাই? ওকে, ঠিক আছে। আচ্ছা, যারা এত কষ্টের বিনিময়ে দেখছেন তারা একটু জানান তো আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমার কষ্টও সার্থক হয়ে যাবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর লেভেলের একটা পিওর কটনের ড্রেস। হ্যাঁ, কালারটার কথা বলছিলাম, কালারটার কথা আরেকটু বলি, হ্যাঁ না বললেই না, কালারটা খুবই আনকমন একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা একদম মানে ইট অরেঞ্জ হয় না, ইটা অরেঞ্জ, ব্রিক অরেঞ্জ, ওই অরেঞ্জ এত সুন্দর একদম ব্রিক অরেঞ্জ, তার মধ্যে সেলফ প্রিন্ট করা আছে, তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের থোকা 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 ফুলের একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের কনসেপ্ট আছে, ঠিক আছে? এই যে এখানেও দেখেন সেলফ প্রিন্টটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে, তার সাথে ম্যাজেন্ডা কালার সেলফ প্রিন্ট দেখা যাচ্ছে, ব্রিক অরেঞ্জ কালারের সাথে ব্রিক অরেঞ্জ কালারের সেলফ প্রিন্ট দেখা যাচ্ছে, এবং এইটা একটু এই যে কোনাকোনি ভাবে এইভাবে হ্যাঁ ডিজিটাল প্রিন্টটা নেমেছে, মানে আপনার একটু ট্রায়াঙ্গেল টাইপের লুক আনছে, ঠিক আছে? এন্ড এই লুকটা না অনেক অনেক সুন্দর লাগে, ড্রেসটা যখন বানাবেন তখন দেখতে না নিজেকে আরো অনেক স্লিম লাগবে, ঠিক আছে? Thanks আপি। কেমন পড়ার জন্য লাভ you আপু। আচ্ছা, কমেন্টে পড়ার জন্য লাভ you আপু, ওকে ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে দেখেন একদমই সুন্দর গলার এমব্রয়ডারিটা, একদম নিখুঁত নিখাত এমব্রয়ডারি, যেটা কিনা হচ্ছে ব্ল্যাক সুতো দিয়ে করা। হ্যাঁ, ব্ল্যাক সুতোর অনেক সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে, ফুল পাতা ফুল পাতা এইভাবে সুন্দর নাইস করে এইভাবে করে দেওয়া আছে, ফুল পাতা ফুল পাতা কলকা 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 করে এমব্রয়ডারিটা করে একদম পুরো গলাটা জুড়ে এই পর্যন্ত এমব্রয়ডারিটা গেছে, লোয়ার বেলি পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? তার সাথে এই এমব্রয়ডারির সাথে কিন্তু এই যে গোটা পাত্তি এইভাবে কেটে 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 সুন্দর করে মানে আপনার ডলারের মতো করে এইভাবে সিরিয়ালি বসানো হয়েছে। এগুলো কিন্তু সব গোটা পাতি, ফয়েলের গোটা গোটা পাতি আছে এবং খুব সুন্দর করে এগুলো কিন্তু এমব্রয়ডারি করে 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 বসানো হয়েছে, গোল গোল করে কেটে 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 ডিজাইন ওয়াইজ বসানো হয়েছে এবং পুরো বডিটা জুড়ে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে। এন্ড তার সাথে তার পরের লেয়ারের যে ডিজিটাল প্রিন্ট আছে সেটা দেখিয়ে দিই। গলার পরের যে লেয়ারের ডিজিটাল প্রিন্টটা আছে, যে এইরকম ইউনিক স্টাইলে ব্ল্যাক এন্ড হোয়াইট কনসেপ্টে খুব সুন্দর করে এইভাবে ডিজিটাল প্রিন্টটা করা আছে। হ্যাঁ, ব্ল্যাক এর সাথে white dot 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 দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। দেখেন এইভাবে করে খুবই নাইস ডিজিটাল প্রিন্টটা করা আছে, দেখা যাচ্ছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা কিন্তু একদম রয়্যাল টাইপের একটা ডিজিটাল প্রিন্ট, তার মাঝখানে আবার কিছু কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে, যেটা কিনা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর mauve magenta mauve colour and হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে খুব সুন্দর করে এই যে কালার কনসেপ্টটা দেখেন এবং ডিজাইন কনসেপ্টটা দেখেন, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, তো এইভাবে যে দেন নিচের লেভেলে দেখেন, পুরো নিচের লেভেলটা দেখেন এত সুন্দর করে একদম ছোট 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 dot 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 দিয়ে খুব সুন্দর করে একটা লাস্ট ডিজাইন করা আছে, বর্ডার ডিজাইন করা আছে। ট্রায়াঙ্গেল কনসেপ্ট যেহেতু পুরো মানে পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্টটা ট্রায়াঙ্গেল, হ্যাঁ ট্রায়াঙ্গেল প্যাটার্নে করা হয়েছে, ঠিক আছে। এত সুন্দর এত স্বচ্ছ একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, আমি এমব্রয়ডারিটা দেখিয়ে দিলাম, গোটা পাত্তির কাজটা দেখিয়ে দিলাম। এটা ফ্রন্ট পার্টটা চলে গেল, না আমি ব্যাক পার্টটা দেখিনি, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। হ্যাঁ ব্যাক পার্টটা দেখে নেন, অসম্ভব সুন্দর। প্রাইস গেস করতে হবে, কারণ হচ্ছে আজকে কারিজমার এই ইন্সপায়ার্ড কারিজমার এই ড্রেসটা এমন এক প্রাইসে দিব এবং এত কিছু দেয়া এই ড্রেসটাতে মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে ব্যাক পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর। ব্যাক পার্টের কনসেপ্টটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা আছে উইথ হচ্ছে brick orange colour, magenta and হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর থোকা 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 পোর্শন দিয়ে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। এটা হচ্ছে টোটাল টোটাল ড্রেসটা। আপু এটা কি সুতি? হ্যাঁ আপু একদম পিওর কটন, হ্যাঁ 100% পিওর কটন। ওকে, যারা একদম কটন ছাড়া পরি না তারা নিয়ে নিব। আমি একটু ব্যাক পার্টটা দেখাই, বানানোর পর না খুব ভালো লাগে। ফ্রন্ট এন্ড ব্যাকের যে ব্ল্যাক এন্ড হোয়াইট এর যে ডিজিটাল প্রিন্টটা আছে সেটা মানে খুব সুন্দর একটা লুক ক্রিয়েট হয়। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, শুধু তো স্লিভসটা না, স্লিভসে আরো অনেকগুলো লেস পাচ্ছেন, এমব্রয়ডারিজ পাচ্ছেন, সেগুলো দেখিয়ে দিব। আগে স্লিভসটা দেখিয়ে দিই। স্লিভসও একই ভাবে black and white colour digital print with হচ্ছে রয়্যাল লুক এন্ড খুব সুন্দর করে ম্যাজেন্ডা এবং হচ্ছে ব্রিক অরেঞ্জ অরেঞ্জ কালারের কম্বিনেশনে করা আছে, ঠিক আছে। এখন আমি একটু স্লিভসের যে এমব্রয়ডারিজ গুলো আছে সেগুলো দেখিয়ে দিই। এই যে স্লিভসের এমব্রয়ডারি গুলো দেখিয়ে দিই। এই স্লিভসের এমব্রয়ডারি দেখেন, এরকম হাতার লাস্টে এভাবে এই এমব্রয়ডারিটা বসে যাবে, কাট ওয়ার্ক করে ব্ল্যাক কালারের সুতো দিয়ে ব্ল্যাক কালারের নিখুঁত এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। একটু ধরেন, হ্যাঁ ওকে। সো এই এমব্রয়ডারিটা আমি সুন্দর করে এখানে কাট ওয়ার্ক করে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? বসানোর পর দেখতে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। আচ্ছা এটা গেল। এখন হাতাতে যেহেতু আপনি এই এমব্রয়ডারিটাও পাচ্ছেন, এমব্রয়ডারিটাও পাচ্ছেন, আপনি কিন্তু এটা হাতাতে না লাগিয়ে আপনি কিন্তু ড্রেসের এভাবে দুই পাশে লাগাতে পারেন কিংবা দুটো সালোয়ারে লাগাতে পারেন, ঠিক আছে। আপনি আপনি ইচ্ছে মতো যে কোনো জায়গায় লাগাতে পারেন, বাট আমি ক্যাটালগে যেভাবে দেওয়া আছে সেভাবে লাগিয়েছি। সো এটাও হাতায় গিয়েছে আমার, ঠিক আছে। এরকম যে কলকা এমব্রয়ডারি আছে ব্ল্যাক কালারের অর্গানজার সাথে, এটা কিন্তু হাতার এই জায়গাটায় বসছে, ঠিক আছে। সো লং হাতা হয়েছে, ভেলভেটম হাতা হয়েছে, যে হাতা আমি সবসময় পছন্দ করি সেই হাতাই হয়েছে। তো আমরা গলা এমব্রয়ডারি পাচ্ছি, হাতা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছি, এন্ড এই যে এখানে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছি, এন্ড সাথে করে এই যে এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা 2.25 গজ থেকে 2.5 গজের ভেতরে হবে, ব্ল্যাক কালারের ক্যামব্রিকের সালোয়ার। এবার ওড়নাটায় চলে যায়, অসাধারণ সুন্দর আপু, ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নাটা দেখেন, অন্য কালার হবে, হ্যাঁ অন্য কালারও হবে, দেখাই দিব, ঠিক আছে। জান্নাত ফাতেমা আপু বলছেন হাই, হ্যালো জান্নাত ফাতেমা আপু।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ওড়না আপু, হ্যাঁ। এবং কোয়ালিটি দেখে তারপর ড্রেস নিতে হবে, ঠিক আছে, কারণ একই ডিজাইনের বহুত কোয়ালিটির ড্রেস বের হয়, হ্যাঁ, কারণ আমরা তো একদম কি বলে কপি যে ইচ্ছা মতো করতে পারি মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনি ফার্স্ট কোয়ালিটি পাচ্ছেন কিনা সেটা কিন্তু আপনি খেয়াল রাখবেন, হ্যাঁ। এন্ড যখনই একটা ফার্স্ট কোয়ালিটি ড্রেস আমরা লঞ্চ করি তখন দেখা যায় যে 15 দিন এক মাস পর, হ্যাঁ, সেটার সেকেন্ড থার্ড ফোর্থ কোয়ালিটি বেরিয়ে যায়। তো সাবধান থাকবেন সেই সব থেকে, হ্যাঁ, কারণ হচ্ছে একই রকম দেখতে হলে সবাই কিন্তু একই, হ্যাঁ, বৈশিষ্ট্যের হয় না, ঠিক আছে। তো এইটা হচ্ছে টোটাল ওড়নাটা দেখে নেন, এত সুন্দর করে ওড়না, ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি করা, কটনের ওড়না, হ্যাঁ, ওড়নার দুই পাশে এমব্রয়ডারি করা আছে এবং নিখুঁত এমব্রয়ডারি করা আছে, হেভি এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্কটা করা আছে, ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার এমব্রয়ডারি ওড়নার দুই পাশে পাচ্ছেন। এন্ড ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, অনেক বড় নামাজি ওড়না পাচ্ছেন, ঠিক আছে, বড় সড়ো ওড়না। ওড়নাতে দেখেন দুই পাশে এরকম অরেঞ্জ ম্যাজেন্টা কালারের কলকা কলকা করা আছে, এন্ড ভেতর থেকে ওড়নাতে খুব কিউট ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা কিনা এই যে হোয়াইট ছোট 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 ফুলের মতো আছে, আবার হোয়াইট ডট ডট দিয়ে এখানে অরেঞ্জ কালারের খুব সুন্দর ডট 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 দিয়ে আছে এবং অনেক সুন্দর করে ম্যাজেন্টা কালার ভেতর থেকে দেওয়া আছে। অনেকদিন পরে তোমার লাইভ দেখছি, খুব মিস করি তোমাকে জানা ফাতেমা আপু, আমিও সবাইকে অনেক মিস করি আপু। অনেকদিন পরে আমিও লাইভে ইদানিং রেগুলার না, আমিও ইরেগুলার, ঠিক আছে, ঈদ যেন কাটেই না আমার, এরকম হইতেছে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর ছোট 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 প্রিন্ট দিয়ে খুব সুন্দর করে ওড়নাটা করা আছে, ডিজিটাল প্রিন্টেড ওড়না। আমি একটু মেজারমেন্ট করে দিই বডিটা একটু মেজারমেন্ট করে দিই, হ্যাঁ। তারপর অনেক দাম কত, হ্যাঁ দাম কত বলেন তো, দাম কত বলেন তো, দাম কত হতে পারে? আপনি গলা এমব্রয়ডারি পাচ্ছেন, ওড়না এমব্রয়ডারি পাচ্ছেন, হাতায় দুইটা এমব্রয়ডারি প্যাচেস পাচ্ছেন, মোট 4 জায়গায় এমব্রয়ডারি বসাতে পারবেন। এন্ড এই যে এই ড্রেসের চওড়াটা দেখেন, এটা একটা নন ট্রান্সপারেন্ট আরামদায়ক একটা কটনের সাথে পাচ্ছেন এবং এখানে পাচ্ছেন হচ্ছে 76 ইঞ্চি চওড়া বডি, হ্যাঁ, 74 থেকে 76 ইঞ্চি চওড়া বডি। এটার প্রাইস কত হবে? মিনিমাম তো 1850 প্রাইস হওয়া উচিত, মিনিমাম, ম্যাক্সিমাম 2250, ঠিক আছে, এর উপরে না, ম্যাক্সিমাম 2250, মিনিমাম 1850 টাকার ড্রেস কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা। এখন আমি কততে দিতে পারবো সেটা দেখাই। আর এটা দুটো কালার, খুব সুন্দর দুটো কালার আজকে দেখাবো এবং এটা আরো একটা কালার আসার কথা। হ্যাঁ আপু, জামাটা আপনার পরনে খুব সুন্দর লাগছে আরো বেশি। হ্যাঁ না, জামাটা আসলে অনেক বেশি সুন্দর, যে কাউকে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আবারও দেখে এইরকম সুন্দর হাতায় দুই দুইটা প্যাচেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা ক্যামব্রিকের সাথে পাচ্ছেন। ওকে, সাবরিনা মাসুদ খান আপু অনেকদিন পর এসে কমেন্ট করতেছেন। আচ্ছা প্রাইসটা বলে দেই, প্রাইসটা বলে দেই। প্রাইস তো একজন সঠিক প্রাইস গেস করতে পেরেছেন, নিয়ে নিলাম ওনাকে। হ্যাঁ, রেজওয়ানা কবির আপু, ইয়েস রেজওয়ানা কবির আপু আজকে উইনার। এন্ড হচ্ছেন সাথে আর কে যেন ছিল, আরো কেউ ছিল না? অনলি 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 রেজওয়ানা কবির আপু, আর কেউ না। হ্যাঁ, রেজওয়ানা কবির আপু আর নাজমানি পাপু। ইয়াস, নাজমানি পাপু। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা। এরকম গোটাপাতি এমব্রয়ডারি দিয়ে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওড়না এমব্রয়ডারি করা, মাত্র 1450 টাকায়, ঠিক আছে? দুজন উইনার, নাজমানি পাপু এবং রেজওয়ানা কবির আপু। নাজমানি পাপু অনেকদিন পর এসে উইনার হয়ে গেলেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর, এই কালারটা অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন ব্লু কালারের সাথে আছে, ব্লু গ্রিন কালারের সাথে আছে এন্ড অরেঞ্জ আছে, ব্লু গ্রিন ব্ল্যাক অরেঞ্জ, চারটা কালার কনসেপ্টে করা। এটা হচ্ছে গিয়ে গলার অংশটা, গলার অংশটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এন্ড এটা দেখেন, হ্যাঁ, যারা উইনার হয়েছেন তারা পুরনো, তবু আমি বলে দেই যে আপনারা মানে মনে রাখবেন যে এই লাইভের স্ক্রিনশট রাখতে হবে। হ্যাঁ, এই লাইভের স্ক্রিনশট রাখতে হবে। এই লাইভের স্ক্রিনশট দিয়ে আপনি বললে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। কেমন আছো তুমি? হ্যাঁ, আর তোমার ছেলে কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ, দুজনই ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা কেমন আছে? আপনার মেয়ে কেমন আছে? আপনার মেয়ে না বিয়ে দিলেন নাকি? হ্যাঁ, আপনি তো মনে হয়। বাও, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটাও অনেক সুন্দর। দেখেন এই কালারটা আমি পরবো, আমি বানিয়েছি। হ্যাঁ, এটা শর্ট ভিডিও পেয়ে যাবেন কিছুক্ষণ পরে, আমি লাইভ থেকে চলে যাওয়ার পরেই, ঠিক আছে? এই যে দেখেন 1450 টাকা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস 1450 টাকা। আসসালামু আলাইকুম আপু ফ্রম USA। ও বাবা বাবা, এত দূর থেকে। Thank you Selina Azam আপু, সেলিমা, ওকে, সেলিমা আজম আপু, ওকে, ওয়াও, ঠিক আছে। জ্যাসমিন জাহান জ্যাসমিন বলছেন নাই জি আপু বিয়ে দিছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হ্যাঁ, ওই তো মেয়ে বিয়ে দিছেন না, মেয়ে কেমন আছে? আচ্ছা এবার আমি না এটা চেঞ্জ করে আসি ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা এইটা চেঞ্জ করে ফেলবো। এখন আমি আপনাদের সবার পছন্দের চিকেন কারির ভেরি স্পেশাল একটা হোয়াইট ড্রেস পরে আসবো, ঠিক আছে? ততক্ষণ একটু অপেক্ষা করেন।
এক কাজে বারবার করে।
না, ছবিটা বেশি রিল্যাক্স হয়েছি, আর কিছু না, কোনো বয়স রিল্যাক্স। হ্যাঁ, আমার আজকে কি বলে আমার সামনাসামনি
এইটা বলছো না কেন?
আমার কি লাগে আমাদের আসলে না, এটা কিন্তু আমি আজকে 6 মাস না খাবাই কি হয়েছে? হ্যাঁ, বসে থাকি, চলো মালদ্বীপ চলে যাই। আবার 6 মাস পর্যন্ত যে ভাইয়া জমিটা কিনা যে ভাইয়া আমার অনেক কষ্ট ছিল, অনেক কষ্ট। এই দুই বছর
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন কি পরে চলে আসছি, এত সুন্দর, একদম ছোট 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 গুড়া গুড়া ছোট্ট ছোট্ট ফুলের, একদম ঝিরি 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 ফুলের ড্রেস। এন্ড এই যে ব্যাক পার্টটাও দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এন্ড এটা একটু খুলে দেন। ওকে, এন্ড হাই আপু, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আপু দুইটা অর্ডার করব। আপু চলে গেছে আপনার কমেন্ট। আচ্ছা, ফারহা ইসলাম আখি আপু বলছেন ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। ইয়াস আপু, অনেকদিন পর হোয়াইট একটা ড্রেস পরেছি। হোয়াইট ড্রেস তো আমার অনেক ফেভারিট, আপনারা জানেন। হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট দেখলে আমার জাস্ট মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই দুটো কালার দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমার বানাইতেই হবে, পরতেই হবে। আর যদি হয় চিকেন কারি তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ, এই দেখেন সালোয়ারটা কিন্তু চিকেন কারি করা, এন্ড পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, এন্ড ওড়নাটাতে চিকেন কারি এন্ড এমব্রয়ডারি দুটোই করা আছে। সবকিছু বুঝাই টুঝাই দিব, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, জাস্ট আমি এখন ড্রেসটা জাস্ট দেখাতে থাকি। ইয়েস, হোয়াইট হোয়াইট হোয়াইট, হোয়াইটের উপরে কিছু আছে, এই যে দেখেন এইভাবে সুন্দর করে সরি, হ্যাঁ, এই যে দেখেন এভাবে সুন্দর করে চিকেন কারি করা, খুব সুন্দর করে চিকেন কারি করা আছে সালোয়ারে। এন্ড ড্রেসটা আরাম আরাম আরাম। এন্ড এটা কিন্তু ফুল নন ট্রান্সপারেন্ট না, এটাতে কেউ কেউ ইনার চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, এত সুন্দর একটা একদম সফট তো, আর এটা না মানে ওই যে চিকেন কারি স্টাইলের ড্রেস তো, এর জন্য না মানে তার Bangladesh from where, Bangladesh from where মানে আপু বাংলাদেশ তো বাংলাদেশেই আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজমান ইপা আপু জিতে গেলেন আইসাই, ঠিক আছে? মাশাআল্লাহ, জ্যাসি আপু বলছেন, হ্যাঁ হোয়াইট মানেই মাশাআল্লাহ, জাস্ট একদম কি বলবো, হ্যাঁ ফেরেস্তা ফেরেস্তা কালার, ঠিক আছে? এত সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস পরে আছি, ঝিরি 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 ফুলের ড্রেস। এটা হচ্ছে কি কি ফুল বলে এটাকে, ছোট্ট কি জানি ফুল বলে না, হাসনা হেনা টাইপের ফুল, কিন্তু হাসনা হেনা তো আর সাদা হয় না, সরি ই হয় না, লাল হয় না, ঠিক আছে, কিন্তু ওই সাইজের আর কি। হ্যাঁ, আচ্ছা এটা আমি বলি, এত আরাম পাবেন কটনটা পরে, অনেক আরাম পাবেন আপু, খুবই আরাম, 100% পিওর কটন, ঠিক আছে? বাট এটা সেমি ট্রান্সপারেন্ট একটা কটন, ঠিক আছে? এত সুন্দর একটা কটনের ড্রেস, তার সাথে হচ্ছে পুরো ড্রেসের রানী আপনাকে সাদা পরি লাগছে। Thank you Rehnaz Begum Ranu, অনেক ধন্যবাদ। বাংলাদেশ ফ্রম হোয়ার, আমি বুঝতে পারছি আপনার কমেন্ট, মানে হচ্ছে যে আমি বাংলাদেশের কোথা থেকে না, আমি বাংলাদেশের ঢাকা থেকে লাইভ করছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা আপনি টোটালি আলাদা আলাদা ডিজাইনে পাচ্ছেন। আমি একটু গলাটা দেখাই দিই। গলাটা ফ্রন্ট পার্টে এই যে এইরকম সুন্দর একটা নেক লাইন গেছে পাইপিনের, হ্যাঁ পাইপিনের নেক লাইন গেছে। জাস্ট আপনি ব্যাক পার্টে যে প্রিন্টটা পাচ্ছেন সেরকম প্রিন্টেড একটা নেক লাইন গেছে, ঠিক আছে? ওই কাপড়ের প্রিন্টেড একটা নেক লাইন গেছে, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ অনেক সুন্দর ড্রেসটা, অনেক আরাম পাবেন ড্রেসটা পরে, হ্যাঁ ইনশাআল্লাহ। এন্ড এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ড্রেসের যে সেলফ এমব্রয়ডারি করা আছে সেটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে এরকম এক গুচ্ছ লতা পাতা, লতা পাতা ফুল, গুচ্ছ লতা পাতা ফুল, এইরকম করে, এইরকম করে সুন্দর করে, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, এই যে এইরকম সুন্দর, ঠিক আছে? আপনি দেখে নিন এইরকম লাইন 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 করে এই যেভাবে এমব্রয়ডারি করা আছে, মানে স্ট্রাইপ করে এভাবে এমব্রয়ডারিটা করা আছে পুরো বডি পার্টটা জুড়ে। এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁত, সেলফ এমব্রয়ডারি, হোয়াইট রেশমি সুতো দিয়ে খুব সুন্দর করে সেলফ এমব্রয়ডারি করা আছে, সাথে করে গোল্ডেন কালারের এই যে ছোট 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 dot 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 দেওয়া আছে, এই যে গোল্ডেন কালারের, ঠিক আছে? খুব সুন্দর করে গোল্ডেন কালার ডট গুলো কিন্তু এই যে গোটা পাতির যে গোল্ডেন জারি সুতা হয়, গোটা পাতির যে জারি সুতা হয় সেই জারি সুতা দিয়ে হোয়াইটের সাথে করা আছে। খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার, পুরো টুকুতে এইভাবে সুন্দর করে এমব্রয়ডারি স্ট্রাইপ করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, এবং এমব্রয়ডারি গুলা দেখেন খুবই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি করা, একদম মেশানো, হ্যাঁ পেটানো এমব্রয়ডারি যাকে বলে, খুব সুন্দর করে পেটানো মেশানো এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, গলায় পাইপিং পাচ্ছেন এবং এই যে ড্রেসের লাস্ট প্যানেলে যে এইভাবে সুন্দর করে চিকন করে হোয়াইটের সাথে এভাবে পাইপিং পেয়ে যাচ্ছেন। আপনি বার্থডে কোথায় গেছিলা ঘুরতে? না, কালকে স্পেশালি আমার বার্থডে তে আমি কোথাও ঘুরতে যাই নাই। হ্যাঁ, এক জায়গায় গিয়েছি, সেটা বার্থডে উপলক্ষে না, ফ্রেন্ডস গেট টুগেদার এমনি ছিল, একটা ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল, ইনভাইট করতে, ওখানে গিয়েছি, ঠিক আছে, কিন্তু বার্থডে উপলক্ষে না। হ্যাঁ, বার্থডে উপলক্ষে কিছুই করি নাই কালকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সুন্দর, দেখেন পাইপিংটা দেখে নেন, এন্ড এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, টোটাল ফ্রন্ট পার্টটা, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ও wow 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 wow, back পার্টটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর digital printed back part. Back পার্টের ডিজিটাল প্রিন্টে একটু দেখিয়ে দিই কাছে থেকে, গোল্ডেন কালারের লতা পাতা, লতা পাতা দিয়ে, এবং ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে চেরি রেড কালারের ফুল দিয়ে করা আছে, ঝিরি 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 চেরি রেড কালার ফুলের ডিজিটাল প্রিন্ট। পুরো ব্যাক পার্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা, পুরো ফ্রন্ট পার্টটা এমব্রয়ডারিজ করা আছে এবং ব্যাক পার্টটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের সাথে এটা হচ্ছে গিয়ে স্লিভ পোর্শনটা। হ্যাঁ দেখেন ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের সামঞ্জস্য রেখে কতটুকু কাপড় আছে, হ্যাঁ অনেকগুলো কাপড় দেওয়া আছে স্লিভসের জন্য, সেম রানিং কাপড়টা দেওয়া আছে, খুব আরাম পাবেন ড্রেসটা পরে। এই যে দেখেন, হ্যাঁ এরকম করে ভেলভেট হাতা করেছে, আপনি যে কোনো স্টাইল হাতা করতে পারেন, অনেকগুলো কাপড় আছে। এই যে দেখেন হাতাতে প্রিন্ট আছে, দেখতে খুব ভালো লাগছে, মানে ফ্রন্টটা সলিডের উপরে এমব্রয়ডারি করা, তার মধ্যে হচ্ছে ব্যাক পার্ট প্রিন্টেড, স্লিভসটা প্রিন্টেড, আলাদাই একটা জিনিস, ঠিক আছে। এন্ড তার সাথে এটা হচ্ছে অনেক সুন্দর সালোয়ার, অনেক সুন্দর একটা সালোয়ার। সালোয়ারটা দেখেন এই যে এরকম করে একদম পিওর কটনের চিকেন কারি সালোয়ার। হ্যাঁ এই যে চিকেন কারিটা দেখেন, সালোয়ারে খুব সুন্দর করে চিকেন কারিটা করা আছে। আমি জাস্ট সামনে থেকে একটু দেখাই খুলে, এই যে হ্যাঁ একদম ওই যে কি বলে বোরিং এর চিকেন কারি করা সালোয়ার, বোরিং চিকেন কারি করা সালোয়ার আছে। এই যে এইভাবে একদম ছিদ্র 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 করে অনেক সুন্দর করে বোরিং চিকেন কারি করা সালোয়ার আছে, ঠিক আছে। আখি জাহিদ আলো বলছেন অনেক সুন্দর ড্রেসটা, thank you. Wow, দিবা আপু বলছেন ওয়াও, আসসালামু আলাইকুম আপু, কিপ it up, আল্লাহ হাফেজ। ওকে সেলিমা আদম আপু, thank you very much, very nice dress. Okay Selina Naznin আপু বলছেন ভেরি নাইস। আচ্ছা এরকম সালোয়ার পেলে অনেকগুলো কাপড় থাকে তো আমি করি কি এভাবে ডিভাইডার বানায় ফেলি, এবং এই মানে সালোয়ারের ডিজাইন আছে তো, আর চিকেন কারি সালোয়ার আমি কেন জানি আমার প্রথম থেকে আমার ডিভাইডার পরতে খুবই ভালো লাগে, এর জন্য আমি ডিভাইডার স্টাইল বানাই। আপনি যে কোনো স্টাইল ভাই, যত পদের স্টাইল আছে সব স্টাইল করতে পারবেন, ঠিক আছে। ওকে ওড়নাটা দেখিয়ে দে, ওড়নাটা হচ্ছে চিকেন কারি বর্ডারের ওড়না, রানিং চিকেন কারি ওড়না। হ্যাঁ এটা কিন্তু চিকেন, এই যে বর্ডারটা দেখেন খুব সুন্দর করে অল ওভারে বোরিং চিকেন কারি করে একদম সুন্দর করে সফট ফিনিশিং এ করা আছে চিকেন কারিটা, একদম সফটেস্ট চিকেন কারি। এবং চিকেন কারিটা কিন্তু আলাদা করে বসানো হয়নি, মানে আলাদা করে কিন্তু আপনার জয়েন করে লাগানো হয়নি। হ্যাঁ বর্ডারটা কিন্তু একদম রানিং বর্ডারই আছে কাপড়ের সাথে, ঠিক আছে। মানে এরকম চিকেন কারি কনসেপ্টে কাপড়টা এসেছে, ঠিক আছে। খুব সুন্দর করে করা আছে, টোটালটা দেখেন, হ্যাঁ একদম ছিদ্র ছিদ্র করে খুব সুন্দর করে এইরকম চওড়া করে ফুল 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 টাইপের লাইন করে দেওয়া আছে, খুব সুন্দর করে দুই সাইডে এরকম সুন্দর চওড়া চিকেন কারি পাচ্ছেন। আচ্ছা তাছাড়াও যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে ছেটা এমব্রয়ডারি, খুব সুন্দর করে ছেটা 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 এমব্রয়ডারি পাচ্ছেন উইথ হচ্ছে এইরকম নাইস ফ্লাওয়ার দিয়ে। হ্যাঁ, ওই যে ফ্লাওয়ারটা, মানে যে চেরি রেড কালারের যে ফ্লাওয়ারটা ডিজিটাল প্রিন্ট করা আছে হাতে ব্যাক পার্টে, সেইটার কনসেপ্টে কিন্তু এমব্রয়ডারিটাও করা হয়েছে আপনার চেরি রেড কালার দিয়ে, এবং খুব সুন্দর করে এই যে এরকম কলা পাতা কলা পাতা টাইপের একটা কালারের পাতা, মানে কলা পাতা গোল্ডেন টাইপের একটা পাতা, ঠিক আছে? এই এমব্রয়ডারিটা ছেটা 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 পুরো ওড়নাটাতে পাচ্ছেন, খুব সুন্দর করে পুরো ওড়নাটাতে জিনিসটা করা আছে। ওকে ডান। এন্ড তারপর দেখে দেই, মাশাআল্লাহ অনেক সুন্দর জামাটা। হ্যাঁ আপু, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেস, এন্ড এটা হচ্ছে চিকেন কারির ওড়না এন্ড এমব্রয়ডারি করা ওড়না। এন্ড কোনটা প্রাইস? ওকে, এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, ঠিক আছে? এটার কোনো কালার নাই, একই হোয়াইট কালারের সাথে আসছে। চেরি হোয়াইট আমি নাম দিব এটা, কারণ চেরি চেরি টাইপের ফুলের মতো, ছোট ছোট ফুলের মতো এমব্রয়ডারিজ করা আছে, প্রিন্টস করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, 1550 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? দেরি করা বারণ, ঠিক আছে? ওকে, আমি যে আজকে Charizma concept এর যে ড্রেসটা প্রথমে পরেছিলাম সেটা আরেকবার একটু হাইলাইট করে দিই। এই যে দেখেন, ওয়াও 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 ওয়াও, এটা কালারটা কি একদম ডার্ক ব্রিক অরেঞ্জ কালার, একদম সুন্দর লাগবে। হ্যাঁ, একদম ফুটে ফুটে থাকবে গায়ের রং এটাতে। এন্ড এই যে অনেক সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ করা আছে, একদম গোটা পাত্তি সহ এমব্রয়ডারিটা করা আছে। ডিজিটাল প্রিন্ট তো দেখাই যাচ্ছে, খুব সুন্দর। Magenta, brick orange, black and white, চার রকমের কালার দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, হাতার সাথে কিন্তু আপনি অনেকগুলো এমব্রয়ডারিজ পাচ্ছেন, যেটা কিনা হাতায় লাগিয়ে নেবেন, হাতার বর্ডারের জন্য একটা, হাতার উপরের জন্য একটা, এই যে বর্ডার এবং হাতার উপর দিয়ে লাগিয়ে নেবেন আরেকটা, এরকম দুই দুটো এমব্রয়ডারি। এন্ড ওড়নাটার প্রিন্ট এত কিউট, মাশাআল্লাহ। দেখেন ওড়নাটার প্রিন্ট অনেক অনেক কিউট এবং অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে ওড়নাটাতে। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ওড়নাটাতে, ডিজিটাল প্রিন্টের সাথে সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন ক্যামব্রিকের মধ্যে। এন্ড এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা ধামাকা প্রাইসে নিউ একদম Charizma ইন্সপায়ার্ড ড্রেস পেয়ে যাচ্ছেন। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আশা করি আগামীকালকে ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।